আমরা মেয়েরা বাচ্চাদের জন্য, সংসারের সবার জন্য হাসি মুখে সব কিছু করে নিতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমেও আমরা পরিবারের সবার জন্য তিন বেলা গরম গরম রান্না করতে পারি, সংসারের সব কাজ হাসি মুখে করে নিতে পারি। আমাদের এতে কোনো প্রবলেম হয় না, কারণ আমরা এতেই অভ্যস্ত, এভাবেই করে এসেছি। তো যাই হোক, প্রতিদিন সকালে উঠে মাথার মধ্যে একটাই টেনশন কাজ করে যে আজকে কি রান্না করব, বাচ্চাদের কি খাওয়াবো, এই গরমে নিজেরা কি খাবো, কিভাবে কি করব। তো আজকে খুব সকালে খুবই সিম্পল নাস্তা করেছি। এখানে ডিম পোস্ট করে নিয়েছি আর ব্রেড দিয়েছি। আর আমি প্রতিদিন সকালে বাচ্চাদের একটা করে জুস দেওয়ার চেষ্টা করতেছি। যে গরম পড়ছে, বাচ্চাদের শরীর থেকে যেভাবে ঘাম বেরিয়ে যাচ্ছে, তো এই জুসটা দেওয়া জরুরি হয়ে পড়েছে। তো আজকে জুস কোনো ফল ছিল না, তার জন্য ট্যাং বানিয়ে দিয়েছি। আর এখানে আমার বাচ্চারা ডিম আর ব্রেডের সাথে বার্গার বানিয়ে খাচ্ছে। তোরা এভাবেই খেতে পছন্দ করে আর কি। তো বড় ছেলে মেয়েকে দেখে ছোট ছেলে ওভাবেই খাচ্ছে, দুই ভাই বোন একজনেরটা একজনের কপি করে। তো যাই হোক, এই যে আমার নাস্তা, তো এখানে ডিম পোস্ট ছিল, ব্রেড ছিল আর চা ছিল। চা তো থাকতেই হবে, দেশে যে গরম পড়ছে তারপর আমার চা খাওয়া কমতেছে না, চা আমার 2-3 বেলা খেতেই হবে। তো আমার মতো চা খোর কে কে আছেন কমেন্টস করে জানাবেন। তারপরে আমি কাঁচকলা এনেছে বাজার থেকে, তো কাঁচকলা দেখলেই আমার এরকম তেঁতুল দিয়ে মেখে খেতে ইচ্ছে করে। তো কার কার এইটা আছে? তো এনেছিল ইলিশ মাছ দিয়ে রান্না করতে, তো আমি তেঁতুল দিয়ে মেখে খেয়ে ফেলেছি একটা। তো এখন কচু দিয়ে ইলিশ মাছ রান্না করবো। এই কচুটা আমার খালাতো বোন দেশের গ্রামের থেকে এনেছিল, মাটির নিচের কচু। তো আমি ফার্স্ট টাইম এই কচুটা খেয়েছি, খুবই ভালো লেগেছে। মানে সময়ের সাথে সাথে মানুষের অনেক পরিবর্তন হয়, আমি নিজেকে দিয়ে নিজে বুঝতে পারছি। আমি যেসব খাবারগুলি একসময় পছন্দই করতাম না, সেসব খাবারগুলি এখন আমার খুবই ফেভারিট হয়ে উঠতেছে। তো যাই হোক, সব কোটা বাছা কমপ্লিট করে একবারে রান্নার প্রস্তুতি নিয়ে চলে এসেছি। কারণ রান্নাঘরে চুলাটা জ্বালালেই মনে হয় আগুনের গোলাগুলি শরীরে পড়তেছে। যত তাড়াতাড়ি রান্না করে বাহির হওয়া যায় তত তাড়াতাড়ি আসলে মঙ্গল। তো দুই চুলা জোরসোরভাবে রান্না বসিয়ে দিয়েছি। তো এক চুলায় আমি লতি রান্না করবো, আর এক চুলায় মাছ। তো এখানে আমি কাঁঠাল বিচিটা আগেই সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, কাঁঠাল বিচিটা সিদ্ধ হতে দেরি হয়। আর কাঁঠাল বিচি দিয়ে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে আমি লতি রান্না করব। এভাবে লতি রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে, একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি একটু পানি দিয়ে দিলাম, আর আমি এগুলি সব মিক্স করে ফেলবো, তার জন্য আগে দিয়ে দিলাম। তো এই যে আমার কাঁঠাল বিচি সিদ্ধ হয়ে গিয়েছে, আর মাছের মাথাটা আমি ভেঙে মানে পুরো মিক্স করে ফেলেছি। এখন আমি লতিটা দিয়ে দেব।
লতিটা এখন আমার এতটাই ফেভারিট হয়ে গিয়েছে, সপ্তাহে একদিন না খেলে মনে হয় যেন কি যেন খাইনি। আর লতিটা খেতে ভালো লাগে খুবই, কিন্তু এটা কোটা বাছা যে এত ঝামেলা কি বলবো আর। বুয়া খালারা তো এটা কাটতেই চায় না, অনেক রিকোয়েস্ট করে কাটাতে হয়। তো যাই হোক, আমি এখন পানি দিব না, কারণ লতির পানি দিয়ে লতিটা সিদ্ধ হয়ে যাবে। অল্প একটু পানি দিলাম যাতে এটা সিদ্ধ হওয়ার ই হয়। তো পাশের চুলায় আমিও তরকারির জন্য ওই মশলাটা কষিয়ে নিলাম। তারপর এখানে 2-3টা আলু দিয়ে দিয়েছি, বাচ্চারা তো আর কচু খেতে পারবে না, তার জন্য আলু দিয়ে দিলাম। আর আলুটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব, কারণ কচুটা যেহেতু আমার সিদ্ধ করা। যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি কচুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটার আসলে নামটা কি আমি জানি না, কিন্তু আমি কচু বলতেছি। এই যে আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর আমি যে কোনো তরকারি ভালো করে কষিয়ে নিতে বেশি পছন্দ করি, কারণ কষালে আমার মনে হয় মশলাটা ভিতরে ঢোকে ভালো, খেতে বেশি ভালো লাগে। অনেকক্ষণ লাগিয়ে আমি তরকারিগুলো কষাই। তো পানিটা বেশি করে দিলাম, কারণ এই গরমের মধ্যে ঝোল ঝোল তরকারিটাই বেশি ভালো লাগে। তো মাছটাও দিয়ে দিলাম। এই যে আমার তরকারির ফাইনাল লুক, দেখতে যেরকম হয়েছিল খেতে তার থেকে দ্বিগুণ মজা হয়েছিল, অনেক মজা লেগেছে খেতে। আর এই যে লতিটা কিন্তু গলে যায়নি। তো ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ।